তো এখানে আমি থানকুনি পাতা কুচি করে নিয়েছি, এক মুঠোর মতো হবে। তারপর লবণ, শুকনো মরিচ আর হচ্ছে বেশ খানিক পেঁয়াজ। ভালোভাবে এটাকে এখন হাত দিয়ে ভালোভাবে কচলে নিতে হবে। আর আমরা এভাবে করেই হ্যাঁ ভর্তাটা করে খাই থানকুনি পাতার। অনেকে এটাকে একদম পাটায় পিষে ভর্তা করে, তো এটা আমরা করি না, আমরা এভাবে করেই একদম কাঁচা পাতাটা খেয়ে নিই। ভালোভাবে যখন মেখে নেবেন না, তারপরে এই যে পাতাটাকেও ভালোভাবে একদম এখন কিন্তু ভালোভাবে কষলে নিতে হবে, এটাতে পাতাটা না নরম হয়ে যাবে। আমরা ধনে পাতা খাই না কাঁচা, ঠিক সেম এভাবে করে আপনারা এটাকে কুচি করে একদম কুচি করে তারপরে এভাবে করে মেখে নেবেন, আর কিছুই লাগবে না। তো মাখা হয়ে গেলে এটাকে বেশ খানিক সরিষার তেল দিয়ে ভালোভাবে একটু মেখে নিব। আর ঠান্ডা যদি কারো লেগে থাকে এই মুহূর্তে এটা দিয়ে যদি ভাত খাবেন, দেখবেন যে সর্দি বাপ বাপ করে পালিয়ে যাবে। কারণ এই যে সরিষার তেলটা দিয়েছি না, বেশ ঝাঁঝালো এই মুহূর্তে, একদম তা ঝালটাও দিয়েছি, নাকে পানি বের করেই ছাড়বে আপনাকে। এটা কিন্তু খুবই মজার, বিশ্বাস করবেন। তো এই যে তৈরি হয়ে গেল একদম চটপট থানকুনি পাতার ভর্তা।